আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে গিয়েছিলাম কল্যাণপুর, তো সেখান থেকে আসার সময়, যাওয়ার সময় ঠিকই চলে গিয়েছিলাম, আসার সময় রাস্তায় ছাত্ররা আটকিয়েছে, হর্ন বাজানো নিষেধ, গাড়ি যে রিক্সা আটকিয়ে দিয়েছে। তো হেঁটে হেঁটে আসছিলাম, তাই একটু ভিডিও করলাম, সাথে মামি ছিল। তো শিশু মেলার সামনে এসে তারপরে একটা সিএনজি নিয়ে বাসায় চলে এসেছি। তো যাই হোক, দেশটা সুন্দর হোক, এইটাই সবার প্রত্যাশা, আমরাও চাই। তো এদিকে সিএনজি নিয়ে আসতেছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।